iPhone XS Max আজকে ধামাকা অফারে পাবেন অনলি ৫৫০০ টাকা। Oppo A3s আজকে পাইকারি দাম থাকবে অনলি ৪৩০০ টাকা। রেডমির মেটাল বডি ডিভাইস আজকে ছাদ থেকে ফেললেও কিছু হবে না, অফারে থাকবে অনলি ৪৫০০। সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। ভিভো Y17 8/256 আজকে পাইকারি দাম থাকবে অনলি ৫৩০০ টাকা। Realme 9 Pro 5G আজকে অফারে থাকবে অনলি ৯৫০০ টাকা। কম বাজেটে super AMOLED display, in display finger চান তাদের জন্য Vivo S1 Pro 8 GB RAM 128 GB ROM full box সহ অফারে থাকবে অনলি ৭২০০ টাকা। Redmi Note 11 gaming এর সেরা, ফুল বক্স চার্জার সহ অফারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনে কিন্তু হিউজ কালেকশন। আপনাদের বাজেট যদি 3000 4000 টাকা হয়, এই শপ থেকে ভালো ভালো গেমিং ফোন কিনতে পারবেন। যারা ওয়ান প্লাসের কালেকশন চান, ওয়ান প্লাস, রেডমি, অপো, ভিভোর হিউজ কালেকশন আছে। এ পাশে রিয়েলমির কিন্তু অনেক অনেক কালেকশন। রেডমির যে গেমিং ফোনগুলো এই পাশে পেয়ে যাবেন। যারা 3000 4000 টাকার মধ্যে ফোন নিতে চান, এই যে ভিউয়ার্স এই পাশে দেখতে পারছেন, এই পুরোটা শাড়ি হচ্ছে 3-4 হাজার টাকার ফোন। আর আইফোন XS এবং আইফোনেরও কিন্তু কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই শীতকাল তো চলেই আসলো, অফারটা কেমন দিবেন?
আজকে একবার গরম গরম অফার দিব ভাই ইনশাআল্লাহ।
গরম গরম অফার, সবাই তো ফোন কিনতে পারবে ভাই।
জি ইনশাআল্লাহ সবাই কিনতে পারবে।
শীতকালে তো সবাই জামা কাপড়ের ডিসকাউন্ট দেয়, হিউজ ডিসকাউন্ট থাকে। আজকে কি আপনি ফোনের
আজকে আমরা ফোনে ভাই 30%, 40%, 50% ইনশাআল্লাহ থাকবেই।
ডিসকাউন্ট দিবেন তো? মানে 40% 50% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ
ওকে, সবাই আজকে এক পিস ফোন হলেও কিনতে পারবে।
কিনতে পারবে ভাই।
যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নেবে বলে দেন।
সেক্ষেত্রে 64 জেলা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনারা চাইলে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারিও দেই, হোম ডেলিভারি নিতে পারবেন। ১০২০ টাকা 100% ট্রাস্টভাবে অ্যাডভান্স করে আপনি যে ফোনটা পছন্দ হয়েছে এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ফোনটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন বা মডেলটা বলবেন।
ওকে ওকে,
১০২০ টাকা অ্যাডভান্স করার পর বাকি টাকা কন্ডিশন আমরা ফোন কুরিয়ার সার্ভিসে বা আপনার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দিব। বাকি টাকা দেওয়ার আগে চেক করে দেন বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন।
মানে কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে চেক করে নিতে পারবে
অবশ্যই অনেকে বলে ভাই ১০০০ টাকা অ্যাডভান্স দিব, এটা কি আবার মেরে দিবেন নাকি? বা
না, এটা কিন্তু মার্কেট, আপনারা নির্দ্বিধায় মানে ট্রাস্ট করতে পারেন। বা এইখানে শপের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যদি কেউ মেরে খায়, ভাই অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি বলছি, আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন আপনারা। ওকে ভাই, এই ফোনগুলো তো নিতে পারবে যারা সব ভিজিট করতে চায় আপনার।
আমাদের সব হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR Telecom.
Okay, SR Telecom, এই যে আমি একটু দেখাই দিই, এই যে অ্যাড্রেসটা এখানে ভালো করে দেওয়া আছে। SR Telecom আসলে
বরাবরই আমাকে পেয়ে যাবেন, সব সময়ের জন্য আমার ছোট ভাই আপনকে পেয়ে যাবেন।
আপন আপন ভাই কিন্তু এই শপে বেশি থাকে, তাই না?
জি হ্যাঁ ভাই,
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ওপ্পো দিয়ে ভাই। বরাবরই যে ফোন দিয়ে শুরু করি Oppo A3s।
A3s S
huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
আপনারা তো পাইকারি দিয়ে থাকেন ঢাকার মধ্যে।
অবশ্যই এটা পাইকারি রেটে দিব আজকে ভাই।
ওকে, র্যাম রোম কত এটা?
6 জিবি র্যাম, 128 জিবি রোম ভাই।
লালপরি।
হ্যাঁ, লাল, পিঙ্ক, ব্লু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ফুল বক্স সহ আজকে অফারে থাকবে অনলি 4300 টাকা।
ওকে, সব কালারই আছে। এত কমে 4300 টাকা হলে এত সুন্দর একটা ডিভাইস Oppo A3s, box charger সহ তো, তাই না?
হ্যাঁ ভাই, 300 টাকা। হ্যাঁ ভাই, A3s ফুল বক্স সহ। আবার প্রত্যেকটা ফোনের সাথে আমরা কিন্তু বরাবরই গিফট দেই, এই ভিডিওতে গিফট দিয়ে দিব।
ওকে, কি দিবেন কি দিবেন বলে দেন না ভাই।
গ্লাস, হেডফোন, কাভার দিয়ে দিব বলতে দেখায় দিই।
একটা মানে যে কোনো ফোন কিনলে গ্লাস প্রোটেক্টর, হেডফোন একদম ফ্রিতে গিফট, একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ ভাই, অবশ্যই একবার ফ্রিতে
ভাইদের এই সব থেকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে। এই যে একটা করে কাভার, গ্লাস প্রোটেক্টর, হেডফোন একদম ফ্রিতে গিফট।
দিয়ে দেবো গিফট, সম্পূর্ণ গিফট। বলতে হবে Alim Vlog দেখে আসছি, গিফটগুলো চাইতে হবে।
অবশ্যই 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 Alim Vlog দেখে আসছি এবং অফারে ফোন কিনতেছি এবং গিফট সহকারে কিনতেছি, এটা কিন্তু বলতে হবে, বললেই আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, অবশ্যই গিফট না বললে কিন্তু দিব না ভাই।
ওকে, বলতে হবে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, তারপরে আমরা কিন্তু দেখবো
আচ্ছা, তারপর আমরা দেখবো Oppo A5s।
Oppo A5s দেখাবেন।
অবশ্যই, তারপর আমরা দেখবো Oppo A5s।
ওকে, এটা কিন্তু back side fingerprint আছে।
A5s back side fingerprint সহ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে,
চেক পিস চান দেওয়া যাবে।
র্যাম রোম হচ্ছে
6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন। ফুল বক্স সহ অফার থাকবে অনলি 5000 টাকা।
কত রাখবেন? এত কম তাই বলে ভাই আরো কমাচ্ছেন?
আচ্ছা, আরও 100 টাকা কম যান। হ্যাঁ ভাই, অগ্রিম অফার ভাই ইনশাল্লাহ।
এটা কি শীতকালের অগ্রিম অফার? ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু।
একবার ফুল বক্স সহ অনলি 4900 টাকা Oppo A5s।
4900 টাকায় Oppo A5s কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo A31।
তারপর A31,
A31 এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box সহ অফারে থাকবে অনলি 6700 টাকা, 6700 টাকা
6700। ওকে, 6700 টাকায় Oppo A31, যারা বড় ডিসপ্লের ফোন নিতেছেন এই ফোনটা দেখতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo A53।
A53,
এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box সহ এটা অফারে থাকবে অনলি 7500 টাকা।
ওকে 7500।
হ্যাঁ ভাই,
ওকে, অনলি 7500 টাকায় Oppo A53 কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন।
3 অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo F15।
তারপর এটা কিন্তু মানে ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে একটা সিরিজ।
অবশ্যই ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে একটা 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger. আজকে অফারে থাকবে অনলি 7500 টাকা, 500
7500। ক্যামেরা কিন্তু ক্লিয়ার এই যে দেখতে পাচ্ছেন। 7500 টাকা হলে পেয়ে যাবেন Oppo F15।
F15।
হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখবো Oppo A9 2020।
A9 2020।
A9 2020 এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, gaming phone, একবারে ফুল বক্স সহ অফারে থাকবে অনলি 7500 টাকা।
এটা কি প্রসেসর ইউজ করা হয়েছে?
স্ন্যাপড্রাগন 665 ভাই।
ওকে, গেমিং প্রসেসর কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A55s 5G।
Oppo A55s 5G
এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, 5G phone. আজকে অফারে থাকবে অনলি 8000 টাকা ভাই, 8000 টাকা।
8000 টাকা, অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A56 5G। 6 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box 5G phone, অফারে থাকবে অনলি 7500 টাকা, 7500 টাকা
A56 5G 7500। এত কমে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স। Oppo A56 5G, এই যে 5G লেখা থাকবে, র্যাম রোমও হিউজ, 8/256 ভেরিয়েন্ট, 7500, বক্স চার্জার সহ।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo 56 A93।
Oppo A93s 5G, 8/256 variant.
5G। 8 GB RAM, 256 GB ROM, full box সহ এটা অফারে থাকবে অনলি ৮৫০০ টাকা।
ওকে, ৮৫০০, অনলি ৮৫০০ টাকা হইলে নিতে পারবেন।
৮৫০০ টাকা।
হ্যাঁ, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno Z।
Reno Z।
এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, অফারে থাকবে ফুল বক্স সহ অনলি ৮৫০০ টাকা।
ওকে, ৮৫০০। অপো রেনো Z ৮৫০০।
৮৫০০ টাকা ভাই।
এটার মার্কেট প্রাইস কিন্তু ৩০,০০০ প্লাস।
হ্যাঁ ভাই, ৩০,০০০ টাকা প্লাস।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno 2Z।
Selfie pop up.
Selfie pop up, super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, full box অফারে থাকবে অনলি ১০,০০০ টাকা ভাই।
হ্যাঁ, okay, অনলি 10।
১০,০০০ টাকা।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা। এটা কিন্তু সেলফি পপ আপ, উপর দিয়ে lens বের হয়ে আসে, এই যে দেখতে পারছেন।
হ্যাঁ ভাই, selfie pop up camera,
আবার এটা হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে এই ফোনটার।
অটো সেন্সর ঢুকে যাবে ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo F11।
Oppo F11।
F11, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, এটা অফারে থাকবে অনলি ৭৫০০ টাকা।
এত কমে?
হ্যাঁ ভাই,
৭৫০০। ওকে, ৭৫০০ টাকায় Oppo F11, colour চাইলে কালার পাবেন।
F11, অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখবো Realme 7 5G।
Realme 7 5G। ওকে,
এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box সহ অফারে থাকবে অনলি ৮৫০০ টাকা।
৮৫০০। এটা কিন্তু ব্লু কালারও হয়, যার যে কালার চাই নিতে পারবেন। সাত কত বললেন? ৮৫০০, ৮৫০০, 5G একটা ডিভাইস।
৮৫০০ টাকা, 5G phone আছে।
ওকে, তারপর?
তারপর আমরা কম দামি কিছু ইউজ ফোন দেখবো, Vivo Y67।
Vivo Y67।
এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, একবার এটাও ফুল বক্স সহ অফারে থাকবে অনলি ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
৪০০০ টাকা ভাই।
ওকে, ৪০০০ টাকায় এই যে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ ৪০০০ টাকারও স্মার্টফোন কিন্তু। ভিডিওর ফার্স্টে বলে দিচ্ছি, ৩-৪ হাজার টাকায় ফোন পাবেন। তারপর?
তারপর আমরা দেখবো Redmi 5।
Redmi 5।
3 GB RAM, 32 GB ROM, এটা বলতে পারেন গেমিং ফোন।
ওকে, মেটাল বডি তো।
একবার পিছন, হ্যাঁ ভাই, মেটাল বডি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পাবেন, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি ৪৫০০ টাকা।
৪৫০০। ওকে, ৪৫০০ টাকায় Redmi 5 metal body device.
৪৫০০ টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi 5 Plus। 5 Plus, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, এটা হলো বিগ ডিসপ্লে বলতে পারেন, গেমিং ফোন, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি ৫৫০০ টাকা।
5 plus. ওকে, ক্যামেরা তো ক্লিয়ার।
হ্যাঁ ভাই, ক্যামেরা দিক দিয়ে ভালো,
৫৫০০। ওকে, ৫৫০০। এটাও কিন্তু মেটাল বডি ডিভাইস, হাত থেকে পড়লেও কিচ্ছু হবে না কিন্তু এই ফোনগুলো।
অবশ্যই মেটাল বডি।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো হাওয়াই Y7 prime 2019।
ওকে, 3/32।
3/32, এটা হলো আপনার 3/32, অফারে থাকবে অনলি ফোন ৪০০০ টাকা।
অনলি ফোন ৪০০০ টাকা।
হ্যাঁ ভাই।
ওকে, ৪০০০ টাকার ডিভাইস। তারপরে ভাই?
তারপর আমরা দেখবো Samsung A04a।
A04a।
এটা 3 GB RAM, 32 GB ROM, অফারে থাকবে অনলি ৫৫০০ টাকা।
৫৫০০।
৫৫০০।
Samsung A04।
4।
আজকের অফার অনলি ৫৫০০।
৫৫০০। তারপর আমরা দেখবো Redmi 9A, 2 GB RAM, 32 GB ROM, এটা অফারে থাকবে অনলি ৪০০০ টাকা।
9 9 ৪০০০ টাকা।
৪০০০ টাকা ভাই,
ওকে, আজকের অফার প্রাইস অনলি ৪০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
৪০০০ টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Realme C3, 3 GB RAM, 32 GB ROM, এটা অফারে থাকবে।
C3 332
এটা কিন্তু ফুল বক্স সহ অনলি 5500 টাকা, 500,
ফুল বক্স 5500। Realme C3 full box charger সহ 5500।
500 টাকা।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং M11, M11, এটা 3 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা অফারে থাকবে অনলি 5000 টাকা।
M11। ভাই এটা তো একটু প্রবলেম আছে ডিসপ্লেতে, অফার করে দিবেন না? সাদা সাদা একটা ইয়া আছে, কালো কালো একটা শ্যাডো আছে।
আচ্ছা, যেহেতু ডিসপ্লে এটা ইস্যু আছে, তাহলে এটা 4000 টাকা করে দিলাম, 4000 টাকা।
4000 টাকা করে দিলেন। এটা কিন্তু এমনি বোঝা যায় না, এই যে উপরে মানে বাড়বেও না, না এই যে উপরের দিক দেখা যাচ্ছে এখন কিন্তু।
এটা আবার এটা বাড়বেও না ভাই, বাড়ার চান্স নাই,
আজকে 4000 টাকা।
4000 টাকা।
ওকে, 4000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
তারপর আমরা দেখবো আইটেল A05s, এটা 2 GB RAM, 32 GB ROM, এটা অফারে থাকবে অনলি 4800 টাকা, 4800 টাকা।
A05s 4800। ওকে, 4800 টাকা কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark Go, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, অফারে থাকবে অনলি 6000 টাকা ভাই, 6000 টাকা, 6000 টাকা।
Spark Go 6000 টাকা, অনলি 6000 টাকায় কিন্তু টেকনো স্পার্ক গো। তারপর ভিভোর কিছু, ওকে Y85
তারপর আমরা দেখবো ভিভো Y85, Y85, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি 4400 টাকা, 4400।
4400, এত কমে ভাই, 4400 টাকায় ফিঙ্গারপ্রিন্ট ভিভোর ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস।
হ্যাঁ ভাই।
ওকে, তারপরে ভাই collection কত ভিউয়ার্স দেখতেই পারছেন।
তারপর আমরা দেখবো ভিভো Y11, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, দুইটা ভেরিয়েন্ট ভাই, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ, okay, 6/128 কত রাখবেন?
6 GB 128 GB full box কিন্তু অফারে থাকবে অনলি 5000 টাকা ভাই।
5000 টাকা।
আর 8 256 যেটা, এটা অফারে থাকবে অনলি 5200 টাকা।
5200 টাকা বাড়াইলে 8/256, তাই না?
হ্যাঁ ভাই, 8 256টা কিন্তু কোয়ান্টিটি কম, 6 128 ইউজ।
ওকে, বক্স চার্জার সহ। ওকে, তারপর
তারপর আমরা দেখবো ভিভো Y17, huge পরিমাণ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB ROM, full box সহ অফারে থাকবে অনলি 5300 টাকা, 5300।
5300। ওকে, 5300 টাকায় ভিভো Y17 কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন।
56।
মানে এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু।
কাটতে হবে আড়ালে ভাই, হাতে আটতেছে না।
এর কালেকশন দেখেন, হাতেই রাখতে পারছে না। যারা পাইকারি নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই অবশ্যই। তারপর আমরা দেখবো ভিভো Y19, 19, এটাও আমাদের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB ROM, colour আছে চারটা, ফুল বক্স সহ অফারে থাকবে অনলি 6500 টাকা, 6500।
Vivo Y19। ওকে, অনলি 6500, অনলি 6500 টাকায় ভিভো Y19 কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
19 অবশ্যই। তারপর আমরা দেখবো ভিভো V15, selfie pop camera, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে অনলি 7300 টাকা, 300।
ওকে, নিতে পারেন। এটা selfie pop up 7300। এই যে উপর দিয়ে কিন্তু লেন্স আসবে, আমরা একটু দেখাবো।
অবশ্যই দেখেন ভাই।
এই যে viewers, pop up selfie camera, camera কিন্তু সামনে ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ ভাই,
ওকে, নিতে পারেন 7500।
অবশ্যই 7500 টাকা, 7300, 300।
300। ওকে, 7300।
তারপর আমরা দেখবো রিয়েলমি Y70s 5G।
Y70s 5G।
আজকে 5G phone দিব অফার রেটে, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
অনলি 8,000 টাকা Vivo Y70s 5G।
তারপর আমরা দেখবো Vivo Y20s।
Vivo Y20s।
Y20s, 8 GB RAM, 256 GB ROM, full box সহ অফারে থাকবে অনলি 7,500 টাকা।
7,500।
7,500 টাকা।
ওকে, 7,500 টাকায় ভিভো Y20s।
তারপর আমরা দেখবো Vivo Y50।
Vivo Y50।
8 GB RAM, 128 GB ROM, full box সহ অফারে থাকবে অনলি 7,500 টাকা।
7,500। এটা অনেক ওয়েট তো ভাই।
7,500। হ্যাঁ ভাই, 5,000 এমপি ব্যাটারি।
5,000 অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
তারপর Vivo S1 Pro।
8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, অফারে থাকবে অনলি 7,200 টাকা।
7,200 টাকা। ওকে, ফুল বক্স আজকের অফারে 7,200 টাকায় Vivo S1 Pro.
একবার ফুল বক্স সহ। 200। তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
8 GB RAM, 256 GB ROM, full box সহ
এটা কত রাখবেন আজকে?
অফারে থাকবে অনলি 7,500 টাকা।
7,500।
7,500 টাকা।
7,500 টাকায় ভিভো S1। এটার ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু।
একবার দেখার মতো ভাই, super AMOLED display, in display finger.
যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান, ভিভো S1 কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
Redmi Note 7 Pro।
Gaming phone না?
অবশ্যই গেমিং ফোন ভাই, 6 GB RAM, 128 GB ROM, Snapdragon 665, 4000 MPA battery, অফারে থাকবে অনলি 6,800 টাকা।
হুম হুম কত কত? 6,800।
6,800।
ওকে, Redmi Note 7 Pro, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার, 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
ক্যামেরা ভাই। তারপর আমরা দেখবো Redmi Note 8।
ওকে, তারপর Redmi Note 8 gaming phone এটাও।
অবশ্যই গেমিং ফোন, আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 4 64, 6 জিবি 128 জিবি। 4 64টা আমার হাতে, অফারে থাকবে আপনার 4 64 ফুল বক্স সহ অনলি 7,000 টাকা ভাই। আর 6 জিবি 128 জিবি ফুল বক্স সহ অফারে থাকবে 7,500 টাকা।
7,000 টাকা। 7,500। ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগবে নিতে পারেন।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
তারপর Redmi Note 8 Pro।
এটাও আমাদের কাছে দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM. 6 128টা আপনার হাতে শুধু ফোন, অফারে থাকবে অনলি 7,500 টাকা।
7,500।
আর 8 256 জিবি ফুল বক্স অফারে থাকবে অনলি 8,500 টাকা।
8,500। ওকে, দুইটা ভেরিয়েন্ট দুই রকম দাম, যার যেটা লাগবে এখনই কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi 13C 5G।
13C 5Gটা।
5G, তাহলে আপনার 8 GB RAM, 256 GB ROM, gaming phone, full box সহ অফারে থাকবে অনলি 8,300 টাকা।
ওকে, 13 এত কমে?
হ্যাঁ ভাই,
8,300 টাকায় Redmi 13C 5Gটা কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
3C 5G, sorry sir, 4G ভাইয়া, 4G, 8,300।
4Gটা 8,300। আর 5G কত রাখবেন ভাই?
5G আজকে দেখিয়ে দিই। 5Gটা দেখবো আমরা, 8 256 Redmi 13C 5G, এটা অফারে থাকবে অনলি 8,700 টাকা।
ওকে, 8,700।
700, 400,
আর 400 টাকা বাড়িয়ে দেয়। মেন কথা Redmi 13C 4G, এটা হচ্ছে 4Gটা, এটা পাবেন 8,300। আর যেটা 5G, এখানে 5G লেখা দেখবেন এবং সেটিংয়েও 5G লেখা দেখবেন, সেটা পাবেন 8,700।
অবশ্যই 700।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো Redmi 14C।
14C, Redmi 14C।
14C তাহলে আপনার দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 4 GB RAM 64, 4 GB 128 GB, 8 GB RAM 256 GB.
ওকে,
464, 4/128টা যেটা শুধু ফোন, অফারে থাকবে অনলি ৮০০০ টাকা।
৮,০০০ টাকা।
আর এটা আপনার 8/256 জিবি ফুল বক্স সহ অফারে থাকবে অনলি ৯২০০ টাকা, 200 টাকা,
৯২০০ টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট কিন্তু, লেদার এডিশন হচ্ছে ৮/256টা।
56।
ওকে, এটা ৯২০০।
এটা কালো কালারটা আর 256 ফুল বক্স সহ,
ভাই বক্স হচ্ছে এটা, এটা বক্স, এটাও বক্স পাবেন নাকি? এটা বক্স না?
চার্জ এক শুধু ফোন ভাই, শুধু ফোন ৮০০০ টাকায়।
৪/১২৮ শুধু ফোন, ওইটা পাবো কত টাকা? ৮,০০০ টাকা। ওকে, তারপর Redmi 10C,
তারপর আমরা দেখবো Redmi 10C, 10C এটা হলো আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম, একবার অফারে থাকবে অনলি ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। ওকে, Redmi 10C ৬৫০০ টাকা।
তারপর আমরা দেখবো Poco X2 Pro, X2 Pro
Poco X2 Pro নাকি Realme?
ও Realme X2 Pro, Realme X2 Pro এটার ডিসপ্লেটা চেঞ্জ ভাই, তাহলে আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, একবার অনলি ফোন অফারে থাকবে অনলি ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা
Realme X2 Pro। ওকে, ১০,০০০ টাকা। ১০,০০০ টাকা হলে নিতে পারবেন Realme X2 Pro।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Symphony Z47, 4 GB RAM 64 GB ROM, অফারে থাকবে অনলি ৬৫০০ টাকা, 500 500।
Z47 ৬৫০০ টাকা। ওকে, ৬৫০০ টাকা।
তারপর আমরা দেখবো ইনফিনিক্স স্মার্ট 9, এটা ফুল বক্স সহ অফিসিয়াল ভাই, 4 GB RAM 64 GB ROM full box সহ অফারে থাকবে অনলি ৮৫০০ টাকা, ৮৫০০
তারপর স্মার্ট 9 ৮৫০০। ৮৫০০ টাকা হইলে কিন্তু ইনফিনিক্স এই ডিভাইসটা।
অবশ্যই। তারপর আমরা দেখবো Realme Note 60, 4 GB RAM 128 GB ROM, অফারে থাকবে অনলি ৮৫০০ টাকা, 500 অবশ্যই ভাই।
Note 60 ৮৫০০, পাইকারি দাম, তাই না? পাইকারি দাম, যারা পাইকারি নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
তারপর আমরা দেখবো Realme C3, 3 GB C33 ভাই সরি, এটা হলো আপনার 4 GB RAM 64 GB ROM, এটাও ফুল বক্স সহ অফারে থাকবে অনলি ৭৫০০ টাকা, 500।
C3 C33, ওকে, Realme C33 ৭৫০০, ওকে, ৭৫০০।
তারপর আমরা দেখবো Oppo A92, এটাও ডিসপ্লেটা চেঞ্জ কিন্তু ভাই, হ্যাঁ 8 জিবি র্যাম 128 জিবি রোম, অফারে থাকবে অনলি ৮০০০ টাকা ভাই, আজকে র্যামের দামে ফোন ভাই
তারপর A92, ওকে, অনলি ৮,০০০ টাকা। ওকে, র্যাম রোমের দামে কিন্তু ভিউয়ার্স, ভাই কিন্তু ব্যবসা অবশ্য হালাল, কারণ ভাই যেটার প্রবলেম সেটাই কিন্তু জানা দিচ্ছে।
অবশ্যই
এটার যেরকম ডিসপ্লে চেঞ্জ আছে বলে দিচ্ছে, আবার রিয়েলমির এই ডিভাইসটার ডিসপ্লে চেঞ্জ আছে ভাই কিন্তু বলে দিচ্ছে, হাইড করে নেই ভাই কিন্তু।
অবশ্যই। তারপর আমরা দেখবো Realme C55, এটা হলো আপনার 6 জিবি র্যাম 64 জিবি রোম অফিসিয়াল ভাই, অফিসিয়াল অরিজিনাল চার্জার সহ অফারে থাকবে অনলি ১০৫০০ টাকা।
C55
আর যদি কেউ চার্জার ছাড়া নেন ৫০০ টাকা ডিসকাউন্ট, ১০,০০০ টাকা।
১০৫০০, ১০,০০০ টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y20G, 6 GB RAM 128 GB ROM, অফারে থাকবে অনলি ৮৫০০ টাকা, ৮৫০০।
Vivo Y20G ৮৫০০, ওকে, অনলি ৮৫০০।
তারপর আমরা দেখবো স্যামসাং F13, 4 GB RAM 64 GB ROM, অফারে থাকবে অনলি ৯৫০০ টাকা, ৯৫০০।
তারপর F13 ৯৫০০, ওকে, ৯৫০০।
তারপর আমরা দেখবো স্যামসাং S20 FE, এটা 6 জিবি 128 জিবি, অফারে থাকবে অনলি 18,500 টাকা, 18,500 টাকা FE
S20 FE, ওকে, কত দিবেন আজকে? 18,500। স্যামসাং S20 FE only 18,500 টাকা, পাইকারি দাম কিন্তু প্রতিটা ফোনই।
অবশ্যই। তারপর আমরা দেখবো ভিভো Y16, Y16, এটা হলো আপনার ভিভো Y16, 4 GB RAM, 64 GB ROM, অফারে থাকবে অনলি 8,000 টাকা ভাই, 8,000 টাকা।
Vivo Y16 অনলি 8,000 টাকা। ভিভো Y16 only 8,000 টাকা।
তারপর আমরা দেখবো Infinix 030 5G, 8 GB RAM, 256 GB ROM, একবারে অফারে থাকবে curve display, super AMOLED display, in display finger, অফারে থাকবে অনলি 19,500 টাকা ভাই, 500।
030 5G 19,500। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ক্যামেরার কথা না বললেই না, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান এই জিরো কিনলেই কিন্তু হিরো হওয়ার সম্ভাবনা আছে।
হিরো হওয়ার সম্ভাবনা আছে ভাই। তারপর আমরা দেখবো Tecno Spark 6, full box সহ, আবার অনলি ফোনও আছে ভাই।
ওকে, তারপরে Spark 6
ফুল বক্স সহ অফারে থাকবে অনলি 7,500 টাকা।
ওকে 7,500।
এটা শুধু ফোন, এটা হলো আপনার 4 জিবি 128 সেম ভেরিয়েন্টই, অফারে থাকবে অনলি 5,500 টাকা, 5,500।
ওকে, 5,500 আর 7,000।
হ্যাঁ ভাই,
ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন, একটা বক্স বক্স ছাড়া।
অবশ্যই। তারপর আমরা দেখবো Infinix Smart 6,
Smart 6, Smart 7ই হতে পারে।
Smart 7 maybe, 6 তো দেখাইলাম, স্মার্ট 7, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পাবেন, অফারে থাকবে অনলি 6,500 টাকা, 6,500।
ওকে, 6,500। ওকে, 6,500।
তারপর আমরা দেখবো Motorola G9 power, 4 GB RAM, 64 GB ROM, অফারে থাকবে অনলি 8,500 টাকা ভাই, 8,500 টাকা।
Motorola G9 power 8,500। ওকে, অনলি 8,500।
তারপর আমরা দেখবো Oppo A78 5G, 8 GB RAM, 128 GB ROM, একবার 5G phone, অফারে থাকবে অনলি 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
Oppo A78 5G 12,500। ওকে, 12,500।
তারপর আমরা দেখবো Oppo F17 Pro, এরাও ডিসপ্লেটা চেঞ্জ ভাই, 8 GB RAM, 128 GB ROM, অফারে থাকবে অনলি 7,000 টাকা ভাই, 7,000 টাকা
F17 Pro okay অনলি 7,000 টাকা। অনলি 7,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo A18, 4 GB RAM, 128 GB ROM, অফারে থাকবে অনলি 9,000 টাকা ভাই, 9,000 টাকা
A18 9,000 টাকা। Oppo A18 কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ আছে, নিতে পারেন, pure hand use phone.
অবশ্যই ফুল ফ্রেশ। তারপর আমরা দেখবো Realme 9 Pro 5G, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, just ডিসপ্লেটা চেঞ্জ, 5G phone, অফারে থাকবে অনলি 9,500 টাকা, 9,500 টাকা।
9 Pro 5G 9,500। Realme 9 Pro 5G।
তারপর আমরা দেখবো Redmi Note 11, 6 GB RAM, 128 GB ROM, full box charger সহ অফারে থাকবে, ফুল ফ্রেশ কিন্তু ভাই ফোনটা, অফারে থাকবে অনলি 13,500 টাকা, 500
Redmi Note 11 13,500। Redmi Note 11 কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ আছে।
অবশ্যই। তারপর আমরা দেখবো OnePlus 8, 6 GB RAM, 128 GB ROM, অফারে থাকবে curve display, in display finger, অফারে থাকবে 18,500 টাকা ভাই, 500।
6/128, curve display, in display finger, 18,500। ওয়াও, ক্যামেরা তো অস্থির ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু।
অস্থির ক্যামেরা ভাই,
এই ফোনগুলোর ক্যামেরা হয় অস্থির। ভিডিও কোয়ালিটি দেখেন, যারা নিতে চান চোখ বন্ধ করে কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন।
অবশ্যই অবশ্যই চোখ বুজে নিতে পারবেন, 18,500 টাকা।
18,500 না?
তারপর আমরা দেখবো Note 12 Pro 5G, Pro 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, 5G phone, full box charger সহ অফারে থাকবে অনলি 18,500 টাকা ভাই।
ওকে, তারপর 12 Pro 5G
500, 18,500 না, এটা ডিসকাউন্ট করে দিয়ে আরো 17,500 টাকা যান, 1000 টাকা ডিসকাউন্ট, 500।
18,500। ওকে, তারপর ফ্ল্যাট 18 করে দিবেন। ও, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে, 17,500।
তারপর নোট 12 প্রো 5G ভাই।
রেডমি নোট 12 5G না? ওকে,
তারপর আমরা দেখবো OnePlus Nord CE3 Lite 5G, 8 GB RAM, 128 GB ROM, অফারে থাকবে অনলি 17,000 টাকা।
17,000 টাকা, অনলি 17,000 টাকা।
তারপর আমরা দেখবো Oppo Reno 5 Pro 5G, 12 GB RAM, 256 GB ROM, একবারে অফারে থাকবে অনলি 17,500 টাকা, 17,500 টাকা।
5 Pro 5G 17,500। ওকে, 17,500। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 10 Pro Max, 6 GB RAM, 128 GB ROM, full box সহ অফারে থাকবে অনলি 13,500 টাকা ভাই, 13,500 টাকা।
Pro Max 13,500। ওকে, 13,500।
তাই এই যে বর্তমানে একবারে সর্বশেষ ফোন ভাই, হট iPhone XS Max, 512 GB, অফারে থাকবে অনলি 5,500 টাকা।
হটমাল XS Max 5,500,
যারা শো অফ করতে চান তাদের জন্য এই ফোনটা অনলি 5,500 টাকা ভাই।
অনলি 5,500। ওকে, 5,500 টাকা পেয়ে যাচ্ছে। এটা আজকের কালেকশন।
এই আজকের কালেকশন ভাই।
ওকে, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন, চিন্তা ভাবনা করছেন কুরিয়ার মাধ্যমে নিবে, কিভাবে নিবে,
অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, মডেলটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। 1020 টাকা 100% ট্রাস্টভাবে পাঠাবেন। তারপর আপনার পছন্দের ফোনটা কুরিয়ার সার্ভিসে জেলা পর্যায়ে পাঠিয়ে দিব। আপনি চাইলে হোম ডেলিভারি আপনার বাসার সামনে চলে চলে যাবে। বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই ফোন দেখে চেক করে নেবেন।
এই শপ অ্যাড্রেসটা বলে দিন।
মিরপুর 10, শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR Telecom.
ঠিক এখানে আসলেই কিন্তু অবশ্য ভাইকে পেয়ে যাবেন। ভাইকে না পাইলেও আরেকজন আছে, ভাইয়ের ছোট ভাই, আপন ভাই।
বরাবরই আমার ছোট ভাইকে পেয়ে যাবেন আপনকে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই SR টেলিকমে আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।